আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে Toiobar Ranna Ghor chicken টিকার রেসিপি নিয়ে। চিকেন টিকার রেসিপিটা আজকে এয়ার ফ্রাইয়ে করে দেখাবো, তাতে করে রেস্টুরেন্টের চেয়ে স্বাদ ও গ্যারান কোনো অংশে কম হবে না। আমি বলে দিতে পারি রেস্টুরেন্টের চেয়ে আরও অনেক অনেক মজার হবে। আশা করি রেসিপিটা ভালো লাগবে আর বাসায় বানিয়ে খাবেন। তার জন্য কি করতে হবে, রেসিপিটা দেখে আসতে হবে। তাহলে চলেন দেখে আসি। প্রথমত চিকেন টিকা বানানোর জন্য একটা বলে ব্রয়লার চিকেন নিয়েছি 1 কেজি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। আমি রেগুলার সাইজ থেকে কিছুটা ছোট করে চিকেনগুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারবেন। এখন আমি চিকেনটা কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। তার জন্য প্রথমত দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দিবেন, তাতে করে চিকেনটা অনেকটাই সফট হয় আর অনেকটাই জুসি হয়, খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া আর দিচ্ছি 2 টেবিল চামচ সরষার তেল। এই 2 টেবিল চামচ সরষার তেলে কিন্তু পুরাটা রেসিপি হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চিকেনটা মেখে নিচ্ছি। কাজটাই অবশ্যই একটু সময় নিয়ে করবেন, যাতে করে প্রত্যেকটা চিকেনের গায়েই মশলাটা ভালোভাবে লেগে যায়। তো দেখেন মাখা হয়ে গেছে। এখন আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে মুখটা বন্ধ করে নিব। এভাবে ম্যারিনেট করে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 6 থেকে 7 ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে সারা রাত্রের জন্য রেখে দিতে পারেন, তাতে করে কিন্তু চিকেনটা অনেকটাই ভালো হয়। তো দেখেন আমি প্রায় 7 ঘন্টা পরে ফিরে আসছি ফ্রিজ থেকে নামিয়ে। এখন আমি প্লাস্টিক র্যাপারটা উঠে নিচ্ছি। দেখেন কালারটা খুবই সুন্দর আসছে আর এ পর্যায়ে কিন্তু চিকেনটা অনেকটা সফট হয়ে গেছে। এখন একটা চামিচের সাহায্যে আমি ভালোভাবে নিচ থেকে নেড়ে দিচ্ছি, যাতে করে আবারও মশলাটা চিকেনের গায়ে সুন্দরভাবে লেগে যায়। আর আমি প্রথমেই কিন্তু বলেছি আজকে চিকেন টিকাটা এয়ার ফ্রাই করে নিব, সেজন্য প্রথমেই আমি এয়ার ফ্রাইয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি একটা চামিচের সাহায্যে এক পিস এক পিস করে এয়ার ফ্রাই দিয়ে নিচ্ছি। এভাবে তেল ছাড়া ভেজে নেওয়াটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা স্বাস্থ্যের কথা চিন্তা করেন তারা কিন্তু এভাবে ভেজে নিতে পারেন। আবার অনেকেই বলতে পারেন এয়ার ফ্রাই ছাড়া কি হবে না চিকেন টিকা? হ্যাঁ, অবশ্যই হবে। আপনারা যে কোনো ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে ভেজে নেবেন, দেখবেন অনেকটাই কিন্তু মজার হয়। তো দেখেন এয়ার ফ্রাইয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিট বিক করে নিচ্ছি। দেখেন 10 মিনিট পরে নামিয়ে নিয়ে আসছি। কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, অনেকটাই পোড়া পোড়া কালার আসছে, তাই না? এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে যে তেল মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে কালারটাও সুন্দর আসে আর অনেকটাই সফট হয়। আরও 10 মিনিট আমি এভাবে বিট করে নিব। তো দেখেন 10 মিনিট পরে একেবারে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হচ্ছে। দেখতে কিন্তু বোঝা যাচ্ছে না যে তেল ছাড়া এয়ার ফ্রাই ভাজা হয়েছে, মনে হচ্ছে যে ডুবো তেলে ভেজে নেওয়া হয়েছে, তাই না? কিন্তু খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব মজার। অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আর ছোট বড় সবাইকে বানিয়ে খাওয়াবেন। দেখবেন সবাই অনেক পছন্দ করে খাবে আর সবাই জানতে চাইবে কোন রেস্টুরেন্টে থেকে নিয়ে আসা হয়েছে। আর যদি বলেন আপনি বানাইছেন তাহলে আর রেসিপিটা জানতে চাইবে কিভাবে বানানো হয়েছে। এখন আমি একটা গ্রিন সস বানিয়ে নিচ্ছি, তার জন্য একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা আর পুদিনা পাতা। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি সাইজের একটু আদা আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। দিচ্ছি হাফ টেবিল চামচ বিট লবণ আর দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার সাদা লবণ। এখন দিয়ে দিব এক সাইজ লেবু। আমি এভাবে রসটা চিপে দিচ্ছি, মানে এক চামচ পরিমাণের হবে। এই গ্রিন সসটা দিয়ে কিন্তু চিকেন টিকাটা খেতে অসম্ভব মজার হয়। আর দিয়ে দিচ্ছি একটু পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। তো দেখেন রেডি হয়ে গেছে গ্রিন সস। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।